বাংলাদেশিদের খাবারের আদি ও আদ্যপান্ত খুঁজতে হলে আপনাকে চলে যেতে হবে ময়মনসিংহ গীতিকায়, যেখানে ছড়িয়ে ছিটিয়ে আছে বাঙালির খাদ্যাভ্যাসের বিবরণ, যার বয়স অন্তত ৬০০ বছরের কম কিন্তু হবে না। আজ এই ময়মনসিংহ গীতিকা থেকে বেছে বেছে দুটো রান্না নিয়ে হাজির হয়ে গেছি আমরা এক্সপার্ট ডিশওয়াশ রান্নাবান্নায়। আর আমাদের সাথে আছেন ময়মনসিংহের মেয়ে কানিজ ফেরদৌসী। আফা, কেমন আছেন?
জি আপা, ভালো আছি। আপনি কেমন আছেন? কেমন আছেন?
আমিও ভালো আছি তো।
আচ্ছা
আচ্ছা আপু, ময়মনসিংহের মানুষের এই যে খাদ্যাভ্যাস, সেটা নিয়ে কিছু জানতে চাই।
আচ্ছা।
মানে কি খেতে মেইনলি তারা বেশি পছন্দ করে, এই আর কি।
আমাদের ময়মনসিংহে মেনলি শুটকিটা সবাই পছন্দ করে, তো এরকম লোক পাওয়া যাবে না যে শুটকি খায় না।
এক্স্যাক্টলি, একদম ঠিক কথা।
জি, যেরকম চেপা শুটকি আছে, লইট্টা শুটকি আছে, এগুলি আমাদের মানে শুটকি ভর্তা পছন্দের আইটেম।
হুম হুম আচ্ছা, একদম মূল, মানে পছন্দের একেবারে, তাই না? প্রধান পছন্দ।
জি, এছাড়াও আছে অনেক, যেরকম শোল মাছের কুটি বিরান, তারপর আছে কুটি বিরান, কুটি কুটি করে কেটে ওইটা মানে বিরান করা, ভুনা করা।
এছাড়া হুম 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 কুটি বিরান। আচ্ছা, বিরান করা মানে ভুনা করা।
তারপরে আছে আপনার ওই মাংসের মিঠা পিঠালি, গরুর মাংস দিয়ে একটা করে অনুষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পিঠালি।
জি, পিঠালি।
সেটা কি পিঠা? পিঠা না, পিঠা না।
না, পিঠা না, ওইটা মাংসের দিয়ে ওই আপনার চালের গুঁড়া, ডাল এগুলো দিয়ে করে আর কি, মাংসের পিঠালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এটা একটা অন্যরকম পিঠালি।
জি, তারপরে আছে আপনার ওই যে চাপা শুটকির পুলি, এটা অনেক কুমড়া পাতা দিয়ে করে, এটা ফেভারিট।
হুম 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 ফেভারিট না?
হ্যাঁ, এটা ফেভারিট। পরে শুটকি তো ভর্তা আছেই।
আচ্ছা, আমাদের এই অনুষ্ঠানের জন্য আপনি কি রেসিপি নিয়ে এসেছেন বলেন?
আচ্ছা, প্রথম রেসিপি হচ্ছে ওই মোচা চিংড়ি, আর সেকেন্ড রেসিপি হচ্ছে ঘিতে নিরামিষ।
আচ্ছা,
ঘি দিয়ে, জি, ঘি দিয়ে নিরামিষ।
ঘিতে নিরামিষ। আচ্ছা, এটা নিয়ে পরে কথা বলবো, অনেক পুরনো খাবার আছে এটা নিয়ে।
জি,
আর কলার মোচা দিয়ে চিংড়ি না?
দিয়ে চিংড়ি। জি
ওকে, চলুন তাহলে আমরা শুরু করি। আসুন প্লিজ।
জি আপা,
কলার মোচা দিয়ে চিংড়ি, তাই তো আপু?
চিংড়ি। জি।
আচ্ছা, বানাতে কি কি লাগছে আমাদেরকে একটু বলে দিলে দর্শকদের জন্য সুবিধা হয়।
আচ্ছা, আমার এখানে লাগছে মোচা, কলার মোচা, তারপর লাগছে আমার চিংড়ি মাছ, তারপর আমার কিছু কিউব করে কাটা আলু, পেঁয়াজ কুচি, রসুন কুচি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লাগছে টমেটো কুচি, টমেটো টুকরো, ছোটো টুকরো টুকরো করা।
হ্যাঁ, কলার মোচা, হুম, আলু, হুম, ওকে, হুম হুম, টুকরো করা, আচ্ছা,
তারপর লাগছে জিরা, জিরা গুঁড়া, ভাজা জিরা গুঁড়া যেটা, ধনে গুঁড়া, আস্ত জিরা, লবণ, চিনি, আদা বাটা।
হুম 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 হুম, জিরা, হ্যাঁ, ওকে,
তারপরে লাগছে হলো তেজপাতা, শুকনা মরিচ, চিনি, ধনে পাতা, আর লাগছে গরম মশলা গুঁড়া, পেঁয়াজ বেরেস্তা, তেল লাগছে।
শুকনো মরিচ, হুম হুম, আচ্ছা, তেল তো লাগছে।
জি, তেল তো লাগছে।
আচ্ছা, আমি তো এখানে দেখতে পাচ্ছি যে কলার মোচাটা যেভাবে আপনি রেখেছেন, এটা তো কাঁচা রাখেননি বোধহয়, এটা প্রসেসটা একটু জেনে নেই।
আচ্ছা, কলার থোর বলে অনেকে, কলার মোচা বলে, এরকম থাকে।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ
তো এটাকে আবার বেছে নিতে হবে, যেরকম এটার মধ্যে একটা এই যে পুংকেশর এটা থাকে, কালো মাথা, গোল মাথাওয়ালা থাকে, এটাকে ফেলে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট, হ্যাঁ, একটা গোল মাথাওয়ালা, হ্যাঁ, এটাকে,
আর এখানে একটা যে সাদা পর্দার মতো থাকে, এটাকে ফেলে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটাও ফেলে দিতে হবে। আচ্ছা, ওকে, হুম হুম
জাস্ট এটুকু নিতে হবে। হ্যাঁ, মিহি কুচি করে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর এগুলো লবণ পানি দিয়ে আমার আধা ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, যাতে করে ওটা একটা কষ ছাড়ে।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
এরপর এটাকে 2-3 বার ধুয়ে নিতে হবে।
হুম হুম,
ধুয়ে নেওয়ার পরে এটাকে আমি সিদ্ধ করব।
আচ্ছা আচ্ছা
সিদ্ধ করে একবারে সফট হবে। হ্যাঁ, সামান্য একটু লবণ, যেহেতু আমি লবণ পানি দিয়ে আগে ভিজিয়েছি, তো লবণটা না দিলেও চলে, আর যদি দেওয়া যায় সামান্য একটু লবণ পানিতে দিয়ে সিদ্ধ করে নিতে হবে।
আচ্ছা, দিয়েছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, আমি একটু হলুদ হলুদ দেখতে পাচ্ছি, একটু হলুদ কি আছে এর মধ্যে?
এই হ্যাঁ, একটু হলুদ গুঁড়া আর লবণ দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নিয়ে আসছি।
হুম হুম, ওকে, হ্যাঁ,
সিদ্ধ করার পর এই জিনিসটা হয়েছে আর কি।
জিনিসটা হয়েছে, ওকে। তাহলে আমরা সেই রেডি জিনিসটাই আমরা এখানে রেখেছি, এরপর আমরা বাকি প্রসেসে যাব।
জি, আচ্ছা, এখন আমি প্রথমে তেল দিয়ে, আমি সরিষার তেল এখানে ইউজ করব, এটা রান্নাতে সরিষার তেল দিয়ে রান্নাটা করব।
ওকে, কি করছি? হুম হুম, আচ্ছা, ও, মানে আসলে দেশীয় আদি খাবারে সরিষার তেলটাই আসলে ব্যবহার হয়, কারণ তখন তো সরিষার তেল ছাড়া আর কোনো উপায় নাই আসলে।
জি, ওই তেলটাই ব্যবহার হয়। জি, উপায় নাই, সরিষার তেল নিব আমি।
ঠিক আছে। হুম হুম
আর প্রথমে আমি ওই আলুটাকে আর চিংড়ি মাছটাকে আমি হলুদ আর লবণ দিয়ে মেখে একটু ফ্রাই করে নিব।
হুম হুম, আচ্ছা, ও আচ্ছা, ওকে
আমি একটু তেলটা দিয়ে দিই, চুলাটা জ্বালাতে হবে,
ওকে, হ্যাঁ,
কমিয়ে দেন জালটা।
এই সরিষার তেল দিয়ে দিলাম আমরা, খুব বেশি কিন্তু না, 2 টেবিল চামচের মতোই বোধহয় হবে।
জি না, অল্প তেল। জি, 2 টেবিল চামচের মতো হবে।
হুম, চিংড়িটা আমরা দিয়ে দিলাম তেলে।
হ্যাঁ, এটা একটু ভেজে নিতে হবে।
আমরা মোটামুটি একটু ছোট চিংড়ি যেটা, সেটাই নিয়েছি।
হ্যাঁ, ছোট চিংড়ি এটা খোসা সহ নিয়েছি, মাথা আর লেজটা ফেলে।
হ্যাঁ, আচ্ছা, ফেলে দিয়ে
মেনলি এটা এই রেসিপিটা ছোট চিংড়ি দিয়ে করে, তো চাইলে অনেকে বড়টা দিয়েও করে।
একটু কুচো, হ্যাঁ, ছোট চিংড়িটাই করতে পারে, কিন্তু এই চিংড়িটাই বোধহয় ওটার সাথে ভালো যায়, তাই না?
হ্যাঁ, এটার সাথে যায়। জি, আচ্ছা, এটা আমার ভাজা হতে হতে আমি আলুটাকে হলুদ, সামান্য হলুদ আর লবণ, আলুটাকেও সেমভাবে আমি মেখে নিব।
চিংড়িটা আমরা ভাজা হচ্ছে। হুম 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 হুম, মেখে নিলাম। আচ্ছা, চিংড়ি ভাজা কালারটা চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, কালারটা একটু লালচে হলে নামিয়ে দিব।
হ্যাঁ, একটু যায় কমিয়ে দিই আমি।
একটু জালটা কমিয়ে দিতে হবে। আমি একটু তুলে নিব।
হ্যাঁ, তো হয়ে গেছে আমাদের ভাজাটা। আমরা তেলটা রেখে মাছটাকে তুলছি।
তেলটা রেখে শুধু মাছটাকে তুলছি।
ওকে, তোলা হয়ে গেল আমাদের চিংড়ি মাছ। এবার আমরা আলুটা দিয়ে দিব, তাই তো?
হ্যাঁ, এখন আলুটা দিয়ে দিব।
হ্যাঁ।
আলুটাকেও একটু ভেজে নিব।
এবার আমরা আঁচটা একটু বাড়িয়ে দিই। ময়মনসিংহে যাওয়া হয়?
হ্যাঁ, যাওয়া হয়।
আচ্ছা, এখন তো নিশ্চয়ই ঢাকায় আছেন?
হ্যাঁ, এখন ঢাকায় আছি।
মানে বেড়ে ওঠা ওখানে, কিন্তু একটা সার্টেন টাইম পরে তো ঢাকায় চলে এসেছেন বোধহয়।
জি জি
আর আমি একটা জিনিস জানতে চাই আপু, সেটা হচ্ছে এই যে রেসিপিটা, এটা তো ধরেন আপনি বললেন যে আপনাদের একেবারে ময়মনসিংহের আদি রেসিপি ওখান থেকে নেয়া, তো এটাতে মানে আপনি আপনার মাকে যেমন রান্না করতে দেখেছেন বা নানিকে দাদিকে যেমন রান্না করতে দেখেছেন, এখন আবার আপনি রান্না করছেন, তো ওনাদের রান্নার সাথে আপনার রান্নার পার্থক্যটা কি?
জি জি জি।
মানে আপনি কি নিজে থেকে কোনো কিছু যোগ করেছেন এর মধ্যে?
তো আমি পেঁয়াজ বেরেস্তাটা এখানে একটু অ্যাড করেছি।
আচ্ছা, নিজে থেকে না?
জি, নিজে থেকে, আর একটু ভালো লাগে খেতে।
ওকে ওকে, আমরা আঁচটা একটু কমিয়ে দিই।
জালটা কমিয়ে দেন।
আলুটাও আমরা ভেজে ফেললাম।
আমি আরেকটু জালটা কমিয়ে দেন, আরেকটু তেল দিব।
হ্যাঁ, কমিয়ে দিয়েছি।
এখন ফোড়ন দিব আমি।
এখন আমরা ফোড়নটা দিব না? আচ্ছা, জিরা ফোড়ন, জিরা,
জি জি, এক চা চামচ তেলে এক চা চামচ জিরা ফোড়নটা দিয়ে দিলাম।
ওকে,
তারপরে দিয়ে দিব 2-3টা শুকনা মরিচ, তারপরে একটা তেজপাতা।
শুকনো মরিচ, তেজপাতা,
এটা দিয়ে নেড়ে এখন আমি মশলাগুলো দিয়ে দিব।
হুম হুম, আচ্ছা,
এটা কেউ ঝাল একটু কমিয়ে দেন, ঝাল যদি কেউ চায় তখন একটু বেশি দিবে, ঝালটা যার যার।
হুম হুম, এটা শুকনো মরিচ গুঁড়া,
হ্যাঁ, শুকনা মরিচ গুঁড়ো আমি এক চা চামচ দিয়ে দিলাম।
ওকে,
একটু পানি দিতে হবে, বাস।
হুম হুম
এখন দিয়ে দিব আমি হলুদ গুঁড়া,
হুম, আচ্ছা,
ধনে গুঁড়া দিব হাফ চা চামচ,
ওকে,
জিরার গুঁড়া দিব 1/4 চামচ, 4 ভাগের এক।
4 ভাগের 1 চা চামচ
এরপর এটাতে আমি পেঁয়াজ কুচি দিব, এই এক টেবিল চামচের মতো দিব।
পেঁয়াজ কুচি,
হ্যাঁ, আর একটু পানি দিতে হবে। রসুন দিব 1 টেবিল চামচ, রসুন কুচি। পেঁয়াজ আর রসুন আমি ফাইন চপ করে নিয়েছি।
হুম হুম
আদা দিব আমি চা চামচ, 1 চা চামচ আদা বাটা।
হুম হুম, ওকে, হুম। এখন আমরা কষিয়ে নিব না মশলাগুলো?
হ্যাঁ, মশলাগুলো তেলের উপরে উঠে আসতেছে।
হুম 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 হুম।
দিয়ে দিব টমেটো, টমেটো কুচিটা না, এখানে ওই মাঝারি একটা, মাঝারি একটা।
এবার আমরা টমেটো দিয়ে দিলাম। এখানে কি একটা টমেটো বড় না ছোট? মাঝারি একটা টমেটো।
এটা কুচি করেও ব্লেন্ড করেও দেওয়া যায় বা কুচি করেও দেওয়া যায়।
হুম হুম, আচ্ছা, তাই না?
হ্যাঁ, দেওয়া যায়।
হ্যাঁ, দিলে তো এটা একটা পর্যায়ে তো পেস্ট পেস্ট একটু হয়ে যাবে।
হ্যাঁ, এটা পেস্ট হয়ে যাবে এক পর্যায়ে।
হ্যাঁ,
এখন আমি চিংড়িটা দিয়ে দিব।
হুম, ভাজা চিংড়িটা, হুম, আলুটা।
হ্যাঁ, ভাজা চিংড়ি আর ওই ভাজা আলু।
এরপর আমরা কি দিচ্ছি?
এরপর আমি এই আমার মোচাটা দিয়ে দিব।
হ্যাঁ,
এখানে মোচা আমি নিয়েছি 2 কাপের মতো।
এটা দিয়ে, আচ্ছা,
চিংড়ি মাছটা ছিল 1 কাপ, মোচা ছিল 2 কাপ।
হুম, আচ্ছা, মোচাটা এমন একটা, হ্যাঁ একটু লবণ দিব আমরা তাহলে,
আমি লবণটা দিব অল্প অল্প দিব।
কারণ লবণ এমন একটা জিনিস যে পরিমাণ মতো হলে খাওয়া যাবে, সুস্বাদু হবে, বেশি কম হয়ে গেলেই সেটা।
হ্যাঁ, আমি চিনি দিব একটু টেস্টের জন্য, 1 চা চামচ আমি চিনি দিয়ে দিব।
হ্যাঁ, ওকে, স্বাদ মতো লবণ চিনি দুটোই আমরা দিয়ে দিলাম।
জি
যেটা বলছিলাম যে মোচাটা এত মজাদার, এত টেস্টি একটা জিনিস, কিন্তু এখন এটা নিতে একটু কষ্ট হয় বলে আমরা কিন্তু এটা খাওয়া প্রায় ছেড়েই দিয়েছি।
হ্যাঁ, খাওয়া এটা বিলুপ্ত হয়ে যাচ্ছে খাবারটা।
অনেকেই এখন কিন্তু আমরা খেতে চাই না, কারণ এই যে কষ্ট করতে হয়, এত সময় নেই আমাদের হাতে।
হ্যাঁ, কষ্ট করতে হয়।
সো সবকিছু মিলিয়ে এই মজাদার খাবারটাকে আমরা হারিয়ে ফেলছি আস্তে আস্তে। তো এটা উচিত হবে না।
হ্যাঁ, কিন্তু এটা খুবই টেস্টি একটা খাবার, হারিয়ে গেলে চলবে না এটা।
এবং হ্যাঁ,
আমি হ্যাঁ, পুষ্টিগুণ আছে অনেক।
এবং পুষ্টিগুণও তো তার আছে অনেক।
একটু পানি দিয়ে দিতে হবে, এখন একটু ঢেকে দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা, ঢেকে দিলাম। কতক্ষণের জন্য ঢেকে রাখবো আপু?
এটা 10 মিনিটের মতো, খুব হ্যাঁ অল্প ডিম আছে, 10 মিনিট।
10 মিনিটের মতো আমরা ঢেকে রাখবো না? ওকে, এবার আমরা ঢাকনা খুলে দেখবো তার কি অবস্থা। পানি তো প্রায় শুকিয়ে এসেছে।
হ্যাঁ, পানিটা শুকিয়ে এসছে, আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ।
আর আলুটার কি অবস্থা দেখি। হ্যাঁ হ্যাঁ,
এখন আমি এটাতে
হুম, হ্যাঁ, আচ্ছা, বাহ, পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার পরে এটার টেস্টটা আরো বেড়ে যাবে।
এখানে হাফ কাপের মতো পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। জি, এটা অলমোস্ট ডান।
হুম,
তো এখানে আমি একটু ধনেপাতা দিয়ে দিব, আর ডেকোরেশনের জন্য উপরে ধনেপাতা রেখে দিব।
আচ্ছা, ও ওকে, তাহলে এখানে একটু ধনেপাতা দিচ্ছি আমরা।
জি, এখানে একটু দিচ্ছি।
হুম, বা এখন কালারটাও খুব সুন্দর, মানে হলুদের সাথে আবার একটু সবুজ, মাঝখানে মাঝখানে একটু চিংড়ি মাছ, অরেঞ্জ কালার।
জি, আমার এটা অলমোস্ট ডান। আমি চুলাটা বন্ধ করে দিই,
ওকে, বন্ধ করে দিলাম চুলা।
সার্ভ করব।
সার্ভ করার পালা, তাই তো?
জি
ওকে, তাহলে সার্ভ করার জন্য আপু এটা তো লাগছে না?
হ্যাঁ, আচ্ছা, এখন আমি সার্ভ করছি।
হুম, কলার মোচার একটা চমৎকার একটা ফ্লেভার পাচ্ছি। হুম, কলার মোচার কিন্তু খুব মিষ্টি একটা ফ্লেভার আছে কিন্তু।
হ্যাঁ, খুবই মানে, আর সরিষার তেলের তো, এটার সাথে সরিষার তেল আছে, আরও ভালো সুন্দর ফ্লেভারটা।
হ্যাঁ, সাথে সরিষার তেল আছে, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। আমরা উপরে একটু বেরেস্তা দিয়ে গার্নিশ করছি না?
জি, একটু বেরেস্তা দিয়ে গার্নিশ করছি, সাথে একটু ধনে পাতা দিচ্ছি,
একটু গার্নিশ করছি বেরেস্তাটা দিয়ে, সাথে একটু ধনে পাতা, পুরনোর সাথে নতুনের মিশ্রণ, এ সবসময় চলবে।
আর একটু আমি গরম মশলার গুঁড়াটা উপরে ছিটিয়ে দিব।
ওকে, একদম ফ্রেশ একটা ফ্লেভার।
জি,
বাহ,
হয়ে গেল আমার মোচা চিংড়ি।
মোচা চিংড়ি, আহ কি চমৎকার ফ্লেভার। দর্শক, আমি তো পাচ্ছি, কিন্তু আপনাদের পেতে হলে বাসায় তৈরি করে, একটু কষ্ট করে তৈরি করে পেতে হবে কিন্তু। কলার মোচায় চিংড়ি। আপু, আমাদের দ্বিতীয় রেসিপি কি?
আচ্ছা, দ্বিতীয় রেসিপি হলো ঘিতে নিরামিষ, মানে ঘি দিয়ে নিরামিষ, ঘিতে নিরামিষ।
ঘিতে নিরামিষ না?
জি
আচ্ছা, এই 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 যে ঘি দিয়ে নিরামিষ,
জি,
এটা সম্পর্কে ময়মনসিংহের এক কবি বীজবংশী দাস, হ্যাঁ মানে মনসামঙ্গলের কবি কিন্তু, তার একটা লাইনে আছে যে নিরামিষ রান্দে সব ঘিতে সম্ভারিয়া, তার মানে হচ্ছে ঘি দিয়ে সম্ভার দিয়ে হচ্ছে নিরামিষটা হয়।
আচ্ছা আচ্ছা, নিরামিষটা হয়,
তার মানে এই কথাটা কিন্তু ওখানে সে উল্লেখ করেছে। তার মানে হচ্ছে যে সাধারণ মানুষ যারা, মানে ময়মনসিংহের একেবারে সাধারণ মানুষ, তারা কি পরিমাণ ঘি খেত এবং ঘিয়ের কি প্রচলন ছিল সেখানে, এটা কিন্তু খুব সহজেই বোঝা যায়, তাই না?
হ্যাঁ বোঝা যায়। জি
তাহলে আমরা আজকে সেই 600-700 বছর আগের একটা রেসিপি আমরা আজকে দেখব, তাই তো?
জি জি, নিরামিষ।
ঘিতে নিরামিষ। ওকে, ঘিতে নিরামিষে তাহলে কি কি উপকরণ লাগবে সেটা আমাকে একটু বলে দেবেন আপনি।
আচ্ছা, আমার এখানে লাগছে ঘি দিয়ে, যেহেতু আমি সবজিটা করব নিরামিষটা, এখানে ঘি তো লাগবেই, ঘি লাগছে।
ঘি, হ্যাঁ,
সাথে আমি সবজি দিচ্ছি কয়েক ধরনের, পটল হাফ কাপ করে নিয়েছি আমি, পটল, শিম, ফুলকপি।
আচ্ছা, ওকে, শিম
এটা এখন কিন্তু সব সিজনে এগুলি পাওয়া যায়, আর শীতের দিনে তো আরও বেশি ভালো হয়, তো এখনও পাওয়া যায় এটা।
পাওয়া যায়, হ্যাঁ, হুম
তারপর মিষ্টি কুমড়া নিচ্ছি, আলু, গাজর, টমেটো, আবার এটা অপশনাল কলার মোচাটা, এটা দিলে আরও ভালো লাগে, একটু এক্সেপশনাল হয়।
হুম, আচ্ছা, হুম হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, থাকলো সবজি তো।
জি, আর দিচ্ছি এখানে আদা বাটা লাগবে, লবণ, পেঁয়াজ কুচি, রসুন কুচি, পাঁচফোড়ন লাগবে।
হুম হুম হুম,
আর এখানে মুগ ডাল দিব সবজিতে নিরামিষে, হ্যাঁ সিদ্ধ মুগ ডাল হাফ ডান করা।
আচ্ছা, সেদ্ধ মুগ ডাল, হ্যাঁ, হুম
আর এখানে মরিচ গুঁড়া লাগবে, তেজপাতা, শুকনা মরিচ লাগবে, আর হলুদ গুঁড়া, আর টালা জিরার গুঁড়া, কাঁচামরিচ, ধনে পাতা।
হুম হুম, আচ্ছা, কাঁচামরিচ, ধনেপাতা। কি করতে হচ্ছে প্রথমে? আমরা তো নিশ্চয়ই জালটাকে ধরাবো আগে।
আচ্ছা, হ্যাঁ আগেই ধরাবো না, আমি এটা আগে মেখে নিব সবজিগুলো।
ও আচ্ছা, তাই না?
জি, আমি সবগুলি সবজি এখানে দিয়ে দিব।
হুম
এটা রাখতেই হবে মিষ্টি কুমড়া, অথবা যদি এটা না থাকে তখন বেগুন দিতে হবে তখন, তো একটু মানে গ্রেভিটা নরম হওয়ার জন্য।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, গ্রেভিটা নরম, হুম, <laughs>
এটা অপশনাল, টমেটোটা না দিলেও হয়, তবু এটা দিলে মানে কালারফুল হয় সবজিটা।
হচ্ছে খুব সুন্দর, হ্যাঁ, ওকে ওকে,
এখন আমি এখানে মশলাগুলি দিয়ে দিব।
সব দিয়ে আমরা মেখে নেব, তাই তো?
হ্যাঁ মেখে নিব।
আচ্ছা, হ্যাঁ,
আর এখানে মোচাটা আমি দিচ্ছি, আগে এখানে মোচাটা দেওয়া হতো নিরামিষে আগের দিনে।
হুম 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 হুম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি মোচাটাও এখানে দিয়ে দিচ্ছি।
কলার মোচা, ও
এখন আমি দিব এখানে মরিচ গুঁড়া।
মরিচের গুঁড়া,
এটা যেহেতু আমি কাঁচা মরিচও দিব, আমি হাফ চামচ দিয়ে দিলাম, সবজিতে একটু ঝাল কমই চলে।
হুম হুম, কম দিলাম একটু, আচ্ছা, হ্যাঁ,
মরিচ গুঁড়া হাফ চামচ, হলুদ গুঁড়া দিচ্ছি হাফ চামচ, টালা জিরার গুঁড়া দিচ্ছি হাফ চামচ, আর আমি লবণ দিব।
হলুদ গুঁড়া, হুম, আচ্ছা, হুম,
লবণটা স্বাদ মতো আমি 1 চামচ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এক চামচ দিয়ে দিচ্ছি।
আর এখন সাথে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিব।
হুম হুম, রসুনও আছে, পেঁয়াজও আছে।
আমি রসুনটা দিয়ে বাগার দিব পরে। হ্যাঁ আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমরা খুব বেশি না বোধহয় একটা পেঁয়াজ কুচি করা হবে, তাই না? এক টেবিল চামচ।
হ্যাঁ অল্প পেঁয়াজ।
হ্যাঁ,
একটু মেখে নিতে হবে।
এবার আমরা মশলাগুলো, এর মধ্যে কি আমরা তেল দিচ্ছি?
হ্যাঁ, তেল না, আমি ঘিটা দিয়ে যেহেতু রান্না করবো আজকে, অল্প আমি ঘি দিয়ে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, সো ঘি, ওকে। হুম,
2 চামচ ঘি দিব আমি।
ওকে,
এখন একটু পানি দিব, আদা পেস্টটা একটু দিব 1 চামচ, বাস বাস।
হুম হুম, আচ্ছা, ওকে,
এমনভাবে দিতে হবে পানিটা যেন উপরে চলে না আসে, নিচে থাকে, কারণ সবজি থেকেও কিছুটা পানি বের হবে।
আচ্ছা, নিচেই থাকবে, পানি বের হবে তো। হ্যাঁ,
আচ্ছা, এখন আমি ঢেকে দিব এটা, জালটা
হুম, ঢেকে দিব। এরপর আমরা জাল ধরাবো।
মাঝারি আছে।
ওকে, এবার এটা সেদ্ধ হবে, তাই তো?
হ্যাঁ, এটা সিদ্ধ হবে।
সিদ্ধ হওয়ার পরে অ্যাড করবো, যেহেতু ডালটা আমাদের সেদ্ধ করা আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ডালটা হ্যাঁ সিদ্ধ হাফ ডান করা আছে।
ঠিক আছে।
আমি ডালটা এটা সিদ্ধ হওয়ার পরে তখন দিয়ে দিব আর কি ডালটা।
হুম, আচ্ছা, ঠিক আছে আপু। তাহলে আমরা কতক্ষণ আনুমানিক এটা রাখতে হবে এভাবে?
এটা 10 মিনিটের মতো।
আমাদের সময় শেষ হয়ে গেছে, আমরা এবার দেখব যে কেমন সেদ্ধ হলো আপু। বাহ, পানি তো পুরো টেনেই গেছে, আর চেহারা দেখে তো মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, পানি পুরো টেনে গেছে এখন। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে, আলুটা দেখলে বোঝা যাবে।
হুম হুম হুম, বাহ, সেদ্ধ হয়ে গেছে।
আচ্ছা, এখন আমি মুগ ডাল এটা হাফ সিদ্ধ করা, এখন এটা আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, সেদ্ধ করা মুগ ডাল দিলে তো একটা ডাল, এই যে ডালটা, মানে এই ডাল দেখে হলো যে এই যে 500-600 বছর আগের কথা যে আমরা বললাম, তাই না?
এটা আমি হাফ কাপ। হ্যাঁ
তখনকার সেই নিরামিষ বা সবজি, তখন কিন্তু ডালের অনেক প্রচলন ছিল, বিভিন্ন মাসকালার ডাল, মসুরির ডাল বা এই যে মুগ ডাল, কিন্তু সবজি তো আসলে তখন অত ছিল না।
হ্যাঁ হ্যাঁ, নিরামিষ ডাল দিয়ে। হ্যাঁ, ডালের প্রচলন ছিল। হ্যাঁ, না, একটু পানি দিতে হবে, অল্প পানি।
কিন্তু এখন যে এই যে কত রকম সবজি, এই সবজি কিন্তু তখন ছিল না, তাই না?
হ্যাঁ
এই যে বললাম আপু যে সবজির কথাটাই, তার মানে এই 500-600 বছর আগে থেকে শুরু করে এখন পর্যন্ত চিন্তা করলে একটা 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 রেসিপির দিকে তাকালে বোঝা যায়, তাই না আপু, যে কত সমৃদ্ধ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে সেই কাঁচামরিচ বা মরিচ এসছে, এই যে গাজর এসছে, বা এখন যে ক্যাপসিকাম যদি বলি, ক্যাপসিকাম এসছে, টমেটো এসছে, বা এই যে ব্রোকলি, ফুলকপি, এগুলো তো ভাবাই যায় না।
কাঁচামরিচটা দিয়ে দিলাম। হ্যাঁ, ক্যাপসিকাম তো অনেক, হ্যাঁ অনেক ধরনের আসছে।
মানে একটা জায়গায় এতগুলো দেশের সব জিনিস চলে এসছে।
আমি আবার এটা একটু 5 মিনিটের জন্য ঢেকে দেব।
হ্যাঁ হ্যাঁ, তার মানে এখন আমাদের আর কতক্ষণ রাখতে হবে?
এখন 5 মিনিট, এরপরে আমি বাগার দিব ঘি দিয়ে।
5 মিনিট রাখলেই আমাদের। ও আচ্ছা, সম্ভার যেটা, ও ঘিতে, ঘিতে সম্ভার, সেটাই তো মেইন।
সম্ভার যেটা আছে এটা বাগারটাই আসল। হ্যাঁ, ঘি দিয়েই বাগার দিতে হবে।
ওকে, আমরা তাহলে 5টা মিনিট একটু অপেক্ষা করি। আপু 5 মিনিট হয়ে গেছে, আমরা একটু খুলে দেখি।
হ্যাঁ,
বাহ বাহ, সুন্দর। এবার কি করবো আমরা? বাঘারটা দিব, তাই তো?
এখন এটা বাগারটা দিব। এখন আমি ঘিটা দিয়ে বাগারটা দিব।
ব্যাপারটা যে ঘি দিয়ে সম্ভার দেয়া বা বাঘার দেয়া, সেই কাজটাই এখন হচ্ছে। এটার জন্যই হচ্ছে আমাদের ঘিয়ে নিরামিষ, তাই না আপু?
হ্যাঁ হ্যাঁ, ঘিতে নিরামিষ। আমি ওই যে এখানে 5 ফোড়ন দিয়ে দিব।
ঘিতে নিরামিষ। হুম হুম, আহা, ঘিতে পাঁচফোড়ন,
5 ফোড়ন, একটু শুকনা মরিচ,
শুকনা মরিচ, এটা তেজপাতা, হুম, রসুন, ও হ্যাঁ
তেজপাতা, আর দিব আমি একটু রসুন, রসুন কুচি, এটা 2 চা চামচ, মানে 1 টেবিল চামচ।
হ্যাঁ, আহ ফ্লেভার। তবে খাঁটি ঘি হওয়া চাই, এটাও হচ্ছে বড় ব্যাপার।
হ্যাঁ, ঘিটার ভেজাল ঘি হলে আবার এইটা পাওয়া যাবে না।
ভেজাল ঘি হলে এই সম্ভারের এই ঘ্রাণ পাওয়া যাবে না, একদমই না।
আমি এটাতে দিয়ে দিব।
হ্যাঁ, আহা, ঘিয়ে সম্ভার, অসাধারণ।
এটা একটু চুলায় বসাবো আমি।
এটা আমি চুলায় বসিয়ে দিই। সম্ভার দেওয়া শেষ। কি যে চমৎকার ফ্লেভার পাচ্ছি আমি সত্যি, মানে এটা আসলে সামনাসামনি না থাকলে বোঝার কোনো উপায় নেই।
আচ্ছা, আমি এখানে 1 চামচ চিনি দিয়ে দিব একটু টেস্ট বাড়ানোর জন্য।
হুম হুম ও, এটা একটু টেস্টটা এনহ্যান্স করে, একটু বাড়িয়ে দেয় টেস্ট।
জি জি, একটু টেস্টটার জন্য আমি চিনিটা দিয়ে দিলাম। শিম, বেগুন, লাউ এগুলি হলো এটার মানে মেইন জিনিস।
মেইন ইনগ্রেডিয়েন্টস, ঠিক তাই। কালারফুল লাগছে দেখতে, খুব সুন্দর।
এটা একটু গ্রেভি হবে।
হ্যাঁ, ওই মিষ্টি কুমড়াটাই গ্রেভিনেসটা তৈরি করে, বা বেগুনটা দিলে গ্রেভিনেসটা তৈরি করে।
হ্যাঁ হ্যাঁ, বেগুনটা দিলে আরও একটু ভেঙে দিব আমি।
আলুটাও আছে যেহেতু, আলুটাও একটু গ্রেভি বানায়।
হ্যাঁ
এবার আমরা একটু ধনেপাতা, না বাস হয়ে গেল।
হ্যাঁ, একটু ধনেপাতা দিয়ে দিব।
জালটা নিভিয়ে দেবো, জালটা নিভিয়ে দিচ্ছি, কারণ আমার মনে হচ্ছে আর এটা হওয়ার কিছু নেই, এটা একদম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, জালটা বন্ধ করে দিব। না, এটা হয়ে গেছে।
আমরা একটু সময় ঢেকে রাখবো, ফ্লেভারটা একটু ভেতরে থাকুক।
হ্যাঁ, একটু ঢেকে রাখতে হবে, ফ্লেভারটা ভিতরে থাক।
ওকে ওকে, আমরা ঢাকনাটা তুলে ফেলি। কি অসাধারণ! এটা এখন একটু রুটি দিয়ে,
হ্যাঁ, রুটি দিয়ে, পরোটা দিয়ে, খালিও খাওয়া যাবে,
পরোটা দিয়ে খেতে, একটু গরম ভাত দিয়ে যদি হয়, একটু খিচুড়ির সাথে যদি হয়, আহা।
গরম ভাত দিয়ে।
তখন বলছিলাম যে আফসোস করছিলাম যে মাটির চুলা আর একটু লাকড়ি যদি হতো। যাক, আফসোসটা একটু কেটে গেল মাটির হাঁড়িটা দেখে, যে এটা যেটাতে আমরা পরিবেশন করছি এখন, তাই না?
জি, তৈরি হয়ে গেল আমাদের ঘিতে নিরামিষ।
ঘিতে নিরামিষ।
নিরামিষ।
দর্শক, নতুন করে আর বলতে হবে না, আমি আগেই বলেছি যে অসাধারণ একটা ফ্লেভার, অসাধারণ টেস্ট তো হবেই। বাসায় বসে কিন্তু চেষ্টা করতে হবে একেবারে নিজেদের খাবার, নিজেদের রেসিপি, তাই না? এবার আমাদের বিদায় নেবার পালা। Thank you very much আপু, মানে ব্যস্ততম সময় প্রত্যেকেরই, সেখান থেকে আমাদেরকে বের করে দিয়েছেন সময়, আর এত চমৎকার দুটো একেবারে দেশীয় রেসিপি আমাদেরকে উপহার দিলেন। আপনার যদি আমাদের দর্শকদের জন্য, জিটিভির জন্য কিছু বলার থাকে প্লিজ আপু।
আমি আসলে দুটি আঞ্চলিক Traditional Recipe দেখালাম আমাদের ময়মনসিংহের। এই দুটো রেসিপি দর্শকরা আপনারা এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা চেষ্টা করবেন বাসায় এগুলি করতে। এটা একটা হেলদি ফুড আর আমাদের ঐতিহ্যবাহী খাবার, এটা হারিয়ে গেলে চলবে না, এটাকে আমাদের মেনটেন করতে হবে, এটাকে আমাদের সংরক্ষণ করতে হবে এই খাবারটাকে।
সংরক্ষণ করতে হবে।
আর জিটিভিকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা আমাদের জন্য প্ল্যাটফর্ম করার জন্য। আপু, আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
Thank you very much আপু, অনেক ভালো থাকবেন, আবার দেখা হয়ে যাবে কোনো এক পর্বে। আচ্ছা প্লিজ। নানান পদর খানা রাধি, খানা হইল ভারী, সেমাই পিডা খায় মালিক, বাসন দিল সারি। <laughs> আজকে শুধু পিঠাটাই নেই, দুই রকম আদি রেসিপি দিয়ে আমাদের আজকের অনুষ্ঠান শেষ করলাম। কিন্তু কথা দিচ্ছি আগামীতে কোনো এক পর্বে আপনাদের সামনে হাজির হয়ে যাব আদি আমাদের পিঠা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সুন্দর থাকবেন, আর এক্সপার্ট ডিশওয়াশ রান্নাবান্নার সাথে থাকবেন। টাটা।